বন্ধুরা, আজকের ভিডিওটা শুরু করছি উত্তরভাগ থেকে। সবাইকে সুপ্রভাত। আর এখন বাজে সকাল নটা।
আজকে হঠাৎ করে উত্তরবাগে যখন আসছি, এই যে ডগিটাকে তোমরা দেখছো, সুন্দর একটা ফুটফুটে ডগি, দু কিলোমিটার রাস্তা থেকে আমাদের পেছন পেছন দৌড়ে দৌড়ে এসছে, দু কিলোমিটার। তো এই ডগিটাকে আমরা ভাবছি এইখানে শিফট হওয়ার পর অ্যাডপ্ট করে নেবো, অ্যাডপ্ট করে একে সুন্দর করে মেনটেন করে রাখবো আমরা। দেখো এত সুন্দর ডগি একটা, যা বলবে তাই করে, খুব সুন্দর একটা প্রাণী এটা। হুম, আর গায়ে ওঠা স্বভাব আছে তোর, এই জিনিসটা মানতে হবে, এই জিনিসটা বন্ধ করো। আমি গায়ে ওঠা পছন্দ করি না, বুঝলে? গায়ে ওঠা একদম চলবে না।
আজকে আমাদের হচ্ছে কাজ হচ্ছে পাম্পের পাম্পের পাইপগুলো বসিয়ে দিয়েছে আর টাইলসের কাজ হচ্ছে। আমি আর দাদা এসেছি আজকে সেই জন্য দেখার জন্য কি কাজ হচ্ছে না হচ্ছে। তো আস্তে আস্তে আমি দেখলাম ও আমার পেছন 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 আসছে, তো ভালো লাগে। হয়তো আমার গায়ের গন্ধ শুকেই আসছে, যেহেতু আমরাও সারাদিন কুকুর নিয়ে পড়ে থাকি, তার জন্য এটাও হতে পারে। যাই হোক, তো এখন এদিকের দিকটা এসছি আমি,
এই সাইডটাতে আমি প্রথম আসছি। আর ওই দিকে হচ্ছে আমাদের সেই ফার্ম হাউসটা, দেখতে পাচ্ছ তোমরা? এই যে নীল ট্যাঙ্কি, ওই দিকটা হচ্ছে আমাদের ফার্ম হাউস।
তো আমি এখন এই দিকটা যাচ্ছি, এই দিকটা আমি প্রথম আসছি এই সাইডটাতে। এটা হচ্ছে অন্য লোকের জমি, চারদিকে দেখেছো বেড়া দেওয়ার পাঁচিল কেউ দেয়নি, পাঁচিলের বদলে এখানে তোমার গাছ লাগিয়ে দেওয়াল তুলে দিয়েছে। লোক এমনিতেও ঢুকতে পারবে না এই গাছ ভেদ করে। এইখানে গেট লাগানো। এই বাগানটার ভেতরে কি আছে দেখা যাবে না।
এখানে প্রত্যেকেরই কিছু না কিছু একটা জমি জায়গা নিয়ে চাষবাসের মধ্যে যুক্ত হয়ে রয়েছে এরা। এখানে এই ঘাসগুলোকে পুড়িয়ে দিয়েছে। এই কলা গাছগুলো তো আর কলা হয় না মনে হচ্ছে। এখানে কি চাষ করেছে এটা তোমরা একটু দেখে জানিও তো কি চাষ করেছে, আমি বুঝতে পারছি না। এটা মনে হচ্ছে পালং শাক চাষ করেছে, আর না হলে ফুলকপি চাষ করেছে, যে কোনো একটা কিছু হবে, আমি এটা বলতে পারছি না। এই জায়গাটা উঁচু করে এটা বাগানের মতো করেছে। হুট করে ঢোকা উচিত না, কারণ কেউ নেই বাগানে, অন্য কিছু ভাবতে পারে। চারদিকে শুধু চাষই চাষ।
মন মেজাজ কয়েকদিন ধরে ভালো নেই, লাইফে কিছু প্রবলেম ক্রিয়েট হয়ে গেছে। সেই জিনিসগুলোকে আমি ভাবছি কি করে চেঞ্জ করব, আস্তে আস্তে চেঞ্জ করব বা কীভাবে চেঞ্জ করব আমি বুঝতে পারছি না। বাট সময়ের খেলা এটা, সময় এখন এরকম যাচ্ছে, তো সেই জিনিসটা এখন মেনে নিতে হবে, কিছু করার নেই।
আমার এরকম জায়গা খুবই পছন্দ, সারাদিন শুধু এখানেই থাকবো। আর শুধু একবার ইউটিউবটাকে আমি যখন কন্টিনিউ করেছি, আর যার জন্য আমি ইউটিউবটাকে ধরেছি, ইউটিউব তো আমি আর লাইফে কোনোদিন ছাড়বো না।
এটা আমার লাইফে একটা ইম্পর্টেন্ট পার্ট, কারণ এর জন্য আমি অনেক কিছু শুনেছি, অনেক কিছু ত্যাগ করেছি। তো আমি চাই না যেগুলোকে আমি ত্যাগ করেছি এর জন্য, কি বলবো আর কিছু বলার নেই, বুকের ভেতরটা মাঝে মাঝে কেঁপে ওঠে। চলো তোমাদের পেয়ারা বাগান দেখাচ্ছি। দেখো, তোমরা যে পিকনিকের ভিডিওটা দেখেছিলে ওটা ওটা হচ্ছে অন্য একটা পেয়ারা বাগান, এটা হচ্ছে আরেকটা অন্য। ভেতর দিকে ঢুকবো, আয় আয়, আসবি তো। দেখো তোমাদেরকে দেখাচ্ছি ভেতর দিকটা। ওই দেখো, ওইগুলো ফুলকপি চাষ করেছে। আয় ওই দেখো, পেয়ারাগুলোকে প্লাস্টিকের মধ্যে বেঁধে রেখে দিয়েছে। কেন ভালো লাগবে না বলো? এটাই হচ্ছে প্রকৃতি। প্রকৃতিকে ভালোবাসো, প্রকৃতিকে না ভালোবাসলে প্রকৃতি তোমার পেছন মেরে দিয়ে চলে যাবে। এটাই হচ্ছে তো এখন দুনিয়াতে। বন্ধুরা, তোমাদের কাছে রিকোয়েস্ট করছি, আমাকে একটু সাপোর্ট করো, আমি জোশ দাও আমার মনে যে আমি আরও ভালো করে যেন ভিডিও বানাতে পারি, সুন্দর সুন্দর ভিডিও যেন তোমাদের সামনে তুলে ধরতে পারি। আগামী দিন আমি সেটাই করব, আমি ছাড়বো না। আমি মাঝখানে দেড় বছর ড্রপ করেছিলাম ফ্যামিলিগত কারণে, প্রেশারে, আমি ছাড়বো না। আচ্ছা, আমি তোমাদেরকে ভুল বলেছিলাম একটা জিনিস, এগুলো হচ্ছে বেগুন চাষ করেছে। দেখো এখানে বেগুন হয়েছে, দেখতে পাচ্ছ? দেখাচ্ছি তোমাদেরকে। এই জায়গাটা ডার্ক তো, প্রো ভিডিও মোডে শ্যুট করছি আমি এখন, তো তার জন্য দেখা যাচ্ছে না ক্যামেরা অতটা। এই টোটালটাই হচ্ছে এখানে বেগুন চাষ করেছে। এ সিজন ওয়াইজ এরা চাষ করে যখন যেরকম ইচ্ছা হয়। আচ্ছা, জয়দেবদা চলে এসছে আমার পেছন পেছন, কি জল আনতে?
হ্যাঁ হ্যাঁ,
কোন দিকে চলো। এখানে আসলে আমাদের একটা অসুবিধা হয় জানো তো জয়দেবদা, যে জল খাওয়াটা, মানে সেই বাড়ি থেকে জল খেয়ে আসি। আমি ভেবেছি কি বলতো, এবার যখন আসবো না ওই বোতলে করে জল নিয়ে আসতে হবে। দু ঘন্টা থাকি তিন ঘন্টা থাকি যাই থাকি না কেন, ওই তোমার জল না নিয়ে এসে
আমাদের ওই কলটা খারাপ হয়ে গেছে বলে
হুম সমস্যা হয়ে যায় জানো তো, জল না খেয়ে অতক্ষণ থাকাটা। ওই কলটা হয়ে যাচ্ছে ওখানে, ও যদি করে দিচ্ছে কল। এই পেয়ারাগুলো পাকতে এখনো কতদিন টাইম লাগবে ডাঁসা হতে?
এই পেয়ারা উঠতে এখন দু মাস আড়াই মাস।
আচ্ছা, সেই জন্য এখন থেকে প্রিপারেশন নিয়ে স্প্রে ফ্রে মেরে প্লাস্টিক দিয়ে রেখে দিয়েছে, তাই তো? ভালো, খুব ভালো।
দাদার এই বেগুন দেবো বলে তুমি ছাড়তে চান
হ্যাঁ,
পাঁচ মাসের বেশি হয়
ভিলেজ কারা কারা পছন্দ করো একটু জানিও। হ্যাঁ, শহর অনেকেই তো শহরে চলে গেছো ভিলেজ ছেড়ে, তো ভিলেজকে যারা ভালোবাসো তারা কমেন্টে জানিও।
জল দিচ্ছে না, আজকে দিলে আরো ভালো হতো, কালের বার হতো। হ্যাঁ, কিন্তু কালকে দিন
ওটা কি হাজার ফুটের কল না আড়াইশো ফুট?
হাজার।
চলো আমি পাম্প করে দিচ্ছি আর তুমি বোতলটা ধরো। এই কলে যখন আমরা ছোটো ছিলাম তখন এই কলেই স্নান হতো। এখন সব মানুষ যত সভ্য হয়ে যাচ্ছে, যত উন্নত হচ্ছে, সব পাম্প ছাড়া কেউ আর কাজ করে না বাড়িতে।
হ্যাঁ,
এই খালটায় কি খাল বলে গো?
এটা হচ্ছে পাম্পের খাল বলে, মানে যে পাম্পে যে জল টানে এটা নিকাশি খাল,
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা, ওইদিকে যে তোমার ইয়েটা আছে, পাম্প হাউসটা আছে ওটার, তাই তো?
পাম্প হাউসটা। হ্যাঁ,
তোমাদেরকে একটা জায়গায় নিয়ে যাচ্ছি, আর আমিও সেখানে প্রথমবারই যাচ্ছি। জয়দেবদা বললো চলো দেখাবো সেই জায়গাটা, ভালো লাগবে, চলো দেখতে ভালো লাগবে, চলো। আটকে গেছে। স্যার ঢুকলি কি করে তুই এখানে? একটা জিনিস দেখানোর জন্য এই ভিডিওটা আমি বললাম জয়দেবদাকে তুমি ধরো। এই ছাগলটা ভুল করে ঘাস খেতে খেতে ভেতর দিকে ঢুকে গেছে, ঢুকে গিয়ে এখানে লক হয়ে গেছে বেচারা। তো যার ছাগল সেও জানে না এখানে আটকে গেছে। তো আমি আর জয়দেবদা এখন যাচ্ছিলাম ওই জায়গাটাতে, হঠাৎ করে দেখি চেল্লাচ্ছে আমাদের দেখে। তো চলো একে বার করে নিয়ে একে।
বার করে
জড়িয়ে গেছে গো,
ওই মাথাটা, হ্যাঁ মাথাটা ছাড়িয়ে দিলে,
জড়ালি কি করে রে বাবু?
হ্যাঁ
দাঁড়া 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 দাঁড়াও দাঁড়া,
ব্যাস
ওই
ব্যাস,
যা যা।
যা ব্যাস,
তো বেচারা এখন ঠিকঠাক, ওখানে ঢুকবি আর এখন কেউ দেখতে পাবে না তোকে আর। পশু পাখিও অবলা জীব তো, ওদের যখন বিপদ হয় ও চিনুক বা না চিনুক চিনুক, পাশ থেকে যদি কেউ যায় তখন ওই দেখে সিগন্যাল মারছিল, এখন আর সিগন্যাল মারছে না।
ছাড়া যাবে তো। হ্যাঁ হ্যাঁ, না মানুষ সরাতে বলছে।
হ্যাঁ, এই খালটা সোজা চলে গেছে একদম বারুইপুরের দিকে।
বারুইপুরের জল নিকাশি হয় পাম্পের
এই জায়গাটা পিকনিক করে যা মজা হবে না।
থেকে আরও পারে গেলে বিরাট বিরাট, ওখান থেকে পারে গেলে একদম বড় বড় একদম
হুম, ওই পারে না আরো। হুম, গ্রাম গ্রামই হয় আর শহর শহরই থেকে যায়। পোলট্রির ফার্ম আছে, কিন্তু এই মুরগি এখন নেই এখানে।
লাউ গাছের ভাড়া।
হুম,
এই তো এখানে।
এখানে মাদুর পেতে দুপুরবেলাতে জয়দেবদা হেভি আরাম লাগে।
হ্যাঁ,
আমি ভাবছি ওই দিকটা যাই,
কোন দিকটা যাবে?
ওই দিকটা যাবো।
ওপারে যাবে?
হ্যাঁ, কতটা সুন্দর জায়গা একটা। হ্যাঁ, শহরের লোকরা পাবে এরকম? পাবে না, পাবে না। আসতে হবে এখানে, মজা নিতে গেলে আসতে হবে এখানে, তবেই হবে। খোলা হাওয়া চারদিকে। তোমাদেরকে আমি বলে রাখি, আমি এখন রয়েছি উত্তর ভাগ কৈলাসবাবুর আবাদ থেকে এক কিলোমিটার ডিস্টেন্সে। অনেকেই হয়তো জানো কৈলাসবাবুর আবাদটা কোথায়, এবার যারা জানো না তাদের ক্ষেত্রে বলে দিই, এটা একটা ব্যক্তির নাম ছিল। আর এখানে যত এলাকা রয়েছে, উনি এতটা ধনী ব্যক্তি ছিল যে সমস্ত প্রপার্টি তারই ছিল একটা সময়। তো তিনি আজকের দিনে নেই, প্রয়াত। তো তার জন্য তিনি বিলিয়ে দিয়েছে, এই করেছে সেই করেছে। তো আজকের দিনে তার নামেই এই জায়গাটা হয়েছে, কৈলাসবাবুর আবাদ। এই রাস্তাটা সোজা চলে যাচ্ছে বারুইপুরের দিকে, যেটা হচ্ছে বারুইপুরে শাসন রোডে উঠেছে। তো আমি এখন যাচ্ছি এই বাঁশের উপর থেকে, জানি না কিরমভাবে যাবো, অবস্থা তো খুব খারাপ এখানে, খুবই খারাপ। এই জায়গাটা এরা ঠিক করতে পারে শুধু একটা বাঁশের উপর। সেদিনকে একটা সাইকেল নিয়ে যাচ্ছিলো কী করে, আমি ভাবছিলাম ওটা সাইকেলটা নিয়ে গেল কী করে এখান থেকে। এই হোক, নিয়ে তো গেছে। আমার লাইফে এটা প্রথম এক্সপিরিয়েন্স, প্রথম। চলে এসছি, চলে এসছি, চলে এসছি, পেরে গেছি ভাই, চলে এসছি। না না, তোমাদের এই জায়গাটা তো এই হচ্ছে, একটু দেখতে আসলাম।
চলে এসেছি রাস্তার ওই পার থেকে এই পারে। দেখো সেম টু সেম এখানেও সব চাষবাস। দেখো কত সুন্দর পুকুর এখানে, তাই না? মিস করছো তোমরা, মিস করবে তোমরা, মিস করবে। আসতে হবে এখানে, আসতে হবে এখানে দেখতে গেলে। ওই যে দাদুটা বলছে তোমরা শহরের লোক, তোমরা বাবু লোক, তা তুমি এখান থেকে পেরোবে কি করে এটা? আমি ঠিক পেরিয়ে যাবো, শহরের লোক আমিও নই। দেখো এখানে চাষ করেছে, এগুলো পালং শাক চাষ করেছে, এখানে হচ্ছে লাউ চাষ করেছে। এবার একটু গরম গরম লাগছে, বেলা যত বাড়ছে। যখন আঁকা কম্পিটিশান হতো তখন আমাদের মধ্যে অনেকেই, তোমাদের হয়তো মনে আছে যে খাতার মধ্যে, ঠিক আছে, একটা বই দিয়ে দিল, ওটা দেখে খাতার মধ্যে এরকম একটা ঘর থাকবে, একটা খড়ের গাদা থাকবে, চারদিকে গাছপালা থাকবে, আঁকা বাঁকা রাস্তা থাকবে, এরকম পুকুর থাকবে বা ঝিল থাকবে বা নদী থাকবে।
কি সুন্দর জায়গা, অন্যরকম অনুভূতি একটা। ওই পার থেকে এই পারে কিছু দেখা যাচ্ছে না, চারদিকে শুধু ধান ক্ষেত। এখনও দেখবে ওই দিকে দিয়ে কুয়াশা রয়েছে, আর সামনে খড়ের গাদা ঘরের মতো করে রেখে দিয়েছে, কি সুন্দর।
আগামী দিন যখন না এখানে আমি আসবো, যখন কিছু দিনের জন্য হোক বা একদিন দুদিনের জন্য হোক যখন থাকবো, এটা রেডি হওয়ার পর তো আমি সেই হিসাবে ভিডিও বানাবো সুন্দর সুন্দর, কি করছি না করছি, এখানকার লোকজনদের সাথে কথা বলাবো তোমাদেরকে, লোকজনরা কি চায় না চায়, ঠিক আছে, এগুলো সব দেখাবো আমি।
দূরে হচ্ছে ওটা ফিশারি, গরমকালে সবাই স্নান করে এখানে।
এখানে ধান শুকাতে দিয়েছে মশারির মধ্যে ফেলে।
বাবু কেমন আছিস? কি করছিস? রান্নাবাটি খেলছিস?
এগুলো কি চাষ হয়েছে আমার অত আইডিয়া নেই, এখনও পর্যন্ত আইডিয়া হয়নি, আমি নলেজ নেবো আস্তে আস্তে। দেখো আমি এখন চলে এসেছি সেই ফিশারির কাছে, যেটা তোমাদেরকে দেখাবো। হাঁপিয়ে গেছি, অনেকটা হাঁটা।
এই জায়গাগুলোকে দরকার।
মনে একটা অন্যরকম ফিলিংস চলে আসছে। তুমি একা চারদিকে ঘুরে বেড়াও না, মানুষ শহর দেখাচ্ছে, এই দেখাচ্ছে, সেই দেখাচ্ছে, আর আমি গ্রাম দেখাবো, গ্রামের লোকজন দেখাবো, গ্রামের লোকেরা কিভাবে জীবিকা নির্বাহ করে সেটা দেখাবো, সাথে আমিও থাকবো।
দেখো কিরকম লাগছে, দেখো কত সুন্দর একটা জায়গা, কতটা সুন্দর একটা জায়গা। কিন্তু আমাকে এটা আগে দেখে পার হতে হবে।
চলে এসেছি সেই জায়গায়। অনেক দিন ধরে আমি রাস্তার ওই পার থেকে দেখছিলাম যে এই জায়গাটা কি, এই জায়গাটা কি। আজকে আমি রাস্তাটা খুঁজে পেয়েছি যে আমাকে ওই দিক থেকে আসতে হবে। তো আমি আজকে একা একাই চলে আসলাম। জয়দেবদা প্রথমে বলেছিল আসবে, জয়দেবদা দেরি হয়ে যাচ্ছে, বাড়িতে একটা কাজ আছে, তুমি যাও, আমি একা যাব। ও লাভলি, কতটা বড় দেখো, কতটা বড়। আশেপাশে কোনো কিন্তু ঘর বাড়ি নেই এখানে। একটা জিনিস ফলো করছি, এই জায়গাটাতে রাস্তাঘাট নয়, রাস্তাঘাট এখানে আছে, লোকজনের ভিড় সেটা যেন না হয়, এই জায়গাটা শান্তি থাকবে একটা মানুষের মধ্যে। Nice place. কমেন্টটা জানিও তোমরা কিরকম লাগছে আজকের ভিডিওটা। আমি জানি না কিরকম করতে পেরেছি। আমি আজকে শুধু আমি আজকে ভাবিনি যে আমি আজকে ভিডিওটা বানাবো, কিন্তু এখানে আসার পর না আমার মনের মধ্যে একটা কি যেন হলো যে আমি ভাবলাম না, আমি এই জায়গাটাকে আজকে এক্সপ্লোর করতে চাই। ভিডিওটা কবে পোস্ট হবে আমি জানি না, কিন্তু আমি আজকে ভিডিওটা করে নিলাম। তোমাদেরকে এন্টারটেনমেন্ট দেওয়ার চেষ্টা করব। আরও অনেক কথা আছে তোমাদের সাথে যেগুলো তোমাদের সাথে বলবো। হুম আর কি, এটাই লাইফ। কাজ করো, সাপোর্ট তোমাকে কেউ করবে না, একমাত্র ওপরওয়ালা ছাড়া। তোমার কর্ম যেরকম হবে তুমি সেইভাবেই এগোবে। আজকে ঠিক তাই আমার সাথে একই জিনিসটা হচ্ছে, যেহেতু আমি নিজে থেকে সব কিছু ত্যাগ করেছি, শুধু তোমাদের সাপোর্টটা দরকার। একটু সাপোর্ট করে দিও, একটু ভালোবাসা দিও। আমি চাই আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসতে, আরও সুন্দর সুন্দর বড় বড় ইউটিউবারদের যেরকম ভিডিও, হালকা কোনো রকম একটা ভিডিও ছেড়ে দিল তাতেই ভিউজ হয়ে যাচ্ছে। বাট আমি অ্যাজ এ নিউ ক্রিয়েটর আমি ভিডিও বানিয়েছি, আমার নলেজ কিছুটা হয়তো রয়েছে কীরকমভাবে ভিডিও বানাতে হয় না হয়, তো আমি সেইগুলো সেই হিসাবে তোমাদের সামনে তুলে ধরবো। আশা করি তোমাদের ভালো লাগবে, আর ভালো লাগবে কারণ আমি নিজের ভিডিওকে আমি নিজে ভালোবেসে পোস্ট করছি, ঠিক আছে। আমারও তো একটা চয়েস থাকবে যে এই ভিডিওটা ভালো লাগতে পারে কি পারে না, তো তাই জন্যই তোমাদেরকে বলছি সাপোর্ট করো একটুখানি। তো এখন যাচ্ছি ওই দিকের দিকে, যাই গিয়ে বেরোতে হবে, আর ভালো লাগছে না, খিদে পেয়ে গেছে। তো টাইলসটা এরকম কালারের বসিয়েছি। কতদিন ধরে এই লাইনে রয়েছো?
হ্যাঁ, পঁচিশ বছর।
আচ্ছা, আর কোথায় কোথায় গিয়ে কাজ করো তুমি?
দূরে না, কাছে।
কাছে বলতে তাও ধরো তোমার এলাকা, তোমার বাড়ি বারুইপুর।
বারুইপুরের মধ্যে, বারুইপুর।
বারুইপুর থেকে কত কিলোমিটারের মধ্যে তুমি কাজ করো?
পাঁচ সাত দশ kilometre.
দশ কিলোমিটার। তোমার নাম্বারটা একটু বলে দাও।
Nine eight three zero four six four three nine one.
বাহ, ঠিক আছে। তো দাদা আজকে এই ক্যানেলে টাইলসের কাজ করছে, আগামী দিনে তুমি নেক্সট এই ভেতরের কাজগুলো তুমিই করবে, তাই তো? তোমরা যদি এই দাদার সাথে যোগাযোগ করো তো ওই নাম্বারে যোগাযোগ করো।
দাদার সাথে যোগাযোগ করে নিও, আমি নাম্বারটা ডিসক্রিপশানে দিয়ে দেবো। এবার দাদাকে বলতে হবে চলো, আর পাচ্ছি না, ঠিক আছে, খিদে পাচ্ছে আমার, অনেক খিদে পাচ্ছে, আর ভালো লাগছে না। তো এখন অনেক ঘোরাঘুরি হয়ে গেল, এদের কাজও কমপ্লিট হয়ে গেছে। তো আমরা এখন যাব হচ্ছে বাড়ির দিকে। বাড়িতে গিয়ে দুটো জার্মান শেফার্ড যে পাপ্পি দুটো রয়েছে, আজকে একটা গ্রুমিং ভিডিও বানাবো, তো এখন তার জন্য যেতে হবে ওখানে। খাওয়া দাওয়া করবো, স্নান ফান করবো। হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো, আর সাপোর্ট করো, শেয়ার করে দিও।